হইতে ইচ্ছে পর্যন্ত আমি পুঁজি মনে শ্রদ্ধা করিনি, তিন চেতনা স্মরণ করিনি, সময় সুযোগ সামর্থ্য ইচ্ছে গুণনি পূরণ করিনি করি তোমার দুদিন যাবৎ আমি পিন্ডদান করল, পানীয় দান করল। এই দানের পুণ্য ফলন গ্রন্থে আমার ইহকালেও ফরিয়ে হোক, পরকালেও ফরিয়ে না ফরিয়ে না হোক, এই পুণ্য ফলনি পৃথিবী ভূগত একত্রিশ লোকভূমি যেটুকু দেখতে নদীকে ফরান বলা এখন ব্যাকুণে বাকপনি সুগিয়ে তো। আর বুদ্ধ শাসনত যে সমস্ত শাসন রক্ষাকারী সত্যবেদা সম্পতি মহাব্রহ্মা দেবরাজ ইন্দ্র চারি লোকপাল দেবতা পৃথিবীর আকাশবাসী ভূমিবাসী বৃক্ষবাসী জলবাসী মহারিদ্ধি সম্পন্ন দেব নাগ যক্ষ ভূত প্রেত সহ গৃহ রক্ষাকারী দেহ রক্ষাকারী সত্যবেদা আগুন তারাইও এই পুণ্য ফল পাকপিনি সুবিধ। আমার ব্যাকুণর বাবা হলেদি মা হলেদি সরু হলেদি সে যে সমস্ত গেতি গুতি আত্মীয় স্বজন আদাম মেয়ে ফারালে বন্ধু বান্ধব মরি জিন্দুই তারাই যদি বান্ধে অপদে অগাধে তেতান দেয় এই পুণ্যফল বাক পেবার জাগাত তাহলে বাক পেনে সুগি হতো সুখ জাগাত তাহলে তারা এই পুণ্যফল বাক পেনে উত্তরোত্তর সুখ বৃদ্ধি সুখ বৃদ্ধি হোক। আর দুগো জায়গাত যদি তেতান দেয় বান্ধে এই পুণ্যফল বাক পেনে দুগত্তুন মুক্ত হতো। আর এই পুণ্য।